কি এটা খুলে দেখেন, কি এটা? দুপুরে কিছু খাইছেন? খান নাই? কি এটাই? হ্যাঁ, আমি আমি তো খাই নাই, আমি খাবো, সমস্যা নাই। এটা আপনার দিলাম। কয় টাকা উঠছে? দশ টাকা সারাদিনে। ও, পানি লাগবে না? পানি লাগবে না? পানি এনে খাইতে পারবেন? বাড়ি কোন আপনাকে বন্ধুরা? এনে থাকেন কে? গুনেন তো কত টাকা হয়? রাখতে পারবেন এত টাকা? হ্যাঁ, কি করবেন টাকা দিয়ে? হ্যাঁ, লাগবে না? হ্যাঁ, রাইখা দেন, খায়েননি। আর এগুলা একটা প্রবাসী সংগঠন, বিদেশ থাকে না মানুষ, হ্যাঁ, ওকে টাকা বুঝছেন কি? আর একজনকে দিছি আজকে, খাবার দিছি, টাকা দিছি। এটা হলো আলোর দিশা ট্রিপল ফাইভ নামে একটা সংগঠন আছে প্রবাসী, ওদের টাকায় পরিচালিত। তখন দোয়া করবেন। নামাজ পড়েন কি? পড়ায় না নামাজ? হ্যাঁ, এখন তো নামাজের সময়, খাওয়া দেয় নামাজ পড়েন। এটাই কি ওই বস্তায় কি ওই বোতল? বোতল করান। আচ্ছা, কয়টা হয় বোতল করিয়া? বিশটা হয়েছে। ওই যে আজকে তো অনেক কত টাকা হয়েছে গুনতে পারবেন? অনেক টাকা তো হয়েছে। কি করবেন এই টাকা দিয়ে? খাবেন? থাকেন কোথায়? বাড়িতে? ছেলে মেয়ে আছে? হ্যাঁ, ছেলে আছে। ও আচ্ছা, ঠিক আছে। ছেলে কি করে? হ্যাঁ, রিক্সা চালায়। যাক, ছেলেরে কিছু নিয়ে দিবেন, টাকা নিয়ে দিবেন না আপনি খাবেন? আপনি খাবেন না? ওই তো আপনি খাবেন। আর বোতল টোতল করে আনো, ওষুধ টষুধ লাগলে ওষুধ খান। আর আমি এই দিক দিয়ে মাঝে মাঝে থাকি, কিছু লাগলে বলেন। হ্যাঁ, জায়গা তাহলে ঠিক আছে। ওই খাবার খেয়ে নেন, পানি এনে দিবে, পানি এনে খাইতে পারবেন? আচ্ছা, জায়গা তাহলে। মরক পোলাও খান না মাঝে মাঝে? এটা মরক পোলাও খান কি মাঝে মাঝে? যায় মানুষ যায় না?
হ্যাঁ, অনেকে দেয়, যাক ভালো। জায়গা ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি এখন নামাজ পড়বো, আমার দেরি হয়ে গেছে অলরেডি, আল্লাহ মাফ করুক।